এই ১৬ বছর এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের হাতত ব্রেক দিয়ে থুইছিল। কথা কন না রে মুরব্বী, কথা কন না আপনি? কোন গ্রুপ আপনি? কথা কি শুনে বুঝতে পারছেন আপনি? শেখ হাসিনা কি করেছিল হাতত? মানে হাতত ব্রেক দিয়ে থুয়ে ভোট দিবার দেয়নি। এই ভোট বন্ধ করার কারণ কি জানেন? ভোট যদি সুষ্ঠু হলো, এই হাত যদি মানুষ খালি ফ্রি করে তুলে হয়নি, মানুষ ইচ্ছা মতো ভোট দিল হয়নি, ওই ৫ মিনিটের ক্ষমতা থেকে ফেললেন। এই জন্যই কোনো কাম করা লাগেনি, খালি মামলা দিছে আর হাত অফ করে থুছে। এই হাতের জন্য আমরা বাংলাদেশ ভালো করতে পারিনি। এইবার হাত কে খুলে দিছে? এইবার হাত খুলে দিছে। এই হাত আপনার যদি কয় কারা কারা ইসলাম চান, তাহলে কয় হাত তোলেন? তো এক হাত তুললে তো হতো, কিন্তু এক হাত তুললে মজা হয় না। এই হাতের সাথে এই হাতের সম্পর্ক আছে। মানুষ ইচ্ছে করে কয় আল কোরআনের আলো সংসদে যান, কয় হাত তোলে? তাহলে দুই হাত তোলার কাম আছে। বাম হাতে থাকবে ব্যালেট, ডান হাতে থাকবে সিল, তিন দিকে সালা, একদিকে দুয়ার। ঢুকে এমন জায়গা মারবেন কিল, ৫টার আগে কুপা কাত হয়ে যাবে সব। এই যে হাতের ব্রেক আল্লাহ খুলে দিয়েছে, শুধু আল্লাহ নিয়ামত দিয়েছে, হাত দিয়ে পৃথিবী ভালো করতে পারবে। এইবার যদি কেউ গাদ্দারি করে, পৃথিবীকে যদি ইসলামের পক্ষে বাংলাদেশকে যদি নিয়ে যেতে না পারি, কারোর পিঠের চামড়া থাকবে না। ১৬ বছর হলে হাত ফ্রি করতে পারিনি আমরা। কি বিএনপি, জামাত, জাতীয় পার্টি তো ওরা তো মোনাফেক। ওই জাতীয় পার্টি ভোটত না গেল হনি, এরা ভোট করতে পারলো হন না। এই কথা বল না কেন? আরে ওই যে জাতীয় পার্টির সভাপতির নাম কি? অত ধরা লাগবে পাগল। বাংলাদেশ শেষ করতে, কথা ঠিক কিনা? আমরা সবার গাদ্দারি দেখেছি, কথা ঠিক কিনা? আমরা এই হাত ফিরে পেয়েছি আল্লাহর কাছ থেকে। এই হাতের কাজ আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্ত ভাবে করবো আমরা। কারা কারা এই হাত আল্লাহকে দেখান, আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্ত কাজ করবো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত ফিরি, কথা ঠিক কিনা? তাহলে সরকারি পারে হাত ভালো করবেন, কিন্তু এই হাত ভালো, হাত যখন খারাপ হচ্ছিল তখন কোন এই দেশত করোনা আসছিল, কথা ঠিক কিনা? করোনা আসছে না? তে করোনার মধ্যে ঢাকার থেকে স্বাস্থ্য বিজ্ঞানী ওই যে মৌলানা কালো করে একটা লোক, ওই যে গণস্বাস্থ্য প্রতিষ্ঠাতা, জাফরুল্লাহ। এই জাফরুল্লাহ ভদর ভদর করে করছিল কথা। এরা করলো যে হাত 20 সেকেন্ড ধো, কয় সেকেন্ড? তাহলে কি হবে? হাত পরিষ্কার হলে তোমার ওই খাদ্যের মধ্যে ভেজাল যাবে না, জীবাণু যাবে না, তুমি করোনার থেকে বাঁচবে। আচ্ছা কোন তো 20 সেকেন্ড যে হাত দুবার কষে, আমি হিসাব করে দেখেছি মোবাইল বার করে যে এখন 11টা 6 বাজে, তাহলে সাবান মাখাবার লাগিয়েছি, পানি নিচ্ছে না ভরে না, হাত মাখার লাগে না ভাই। আগে আগে সাবান দিয়ে গোটা হাত মাখানো, আবার কিছু পানি নিয়ে আবার ফেনা করনো, আবার শেষে যে আবার 2 মিনিট লাগে ধুতে, আর এইদিক দুই দফায় দেড় দেড় 3 মিনিট, 5 মিনিটে হাত পর করে হয় না, লেলপা থাকি। আর ওই ঢাকার থেকে করছে 20 সেকেন্ড ধও, তার মানে এটা দ্বারা বোঝা গেল উই হাত ধয়নি। কথা বলে উই হাত ধয়নি। কিন্তু হাত পরিষ্কারের কথা আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী 40 বছর বয়সে নবুয়ত পালেন গারে হিরা পর্বতের গুহায় জাবালে নূর। রসুল 39 বছর 11 মাস 29 দিন পর্যন্ত চিন্তা করলেন এই সমাজের মানুষকে কেমনি ভালো করা যায়, জান্নাতের পথে ঢুকান যায়। আমি তো কোনো পরিকল্পনা করে করে কোনো রকমের রেজাল্ট পাইলাম না। উনি চলে গেলেন নিরিবিলি গারে হিরা, জমিন থেকে 2500 ফিট উঁচু পাহাড় জাবালে নূর। যে হাজী সাহেবেরা একবার গিয়েছেন কমপক্ষে 3-4 বার বসে বসে রেস্ট নিয়ে ওই জায়গায় উঠতে হয়। এত উঁচু পাহাড়ে আল্লাহর নবী ধ্যানে থাকলেন। 55 বছরের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। 40 বছরের নারী, 25 বছরের যুবক। ওই 55 বছর বয়সে 37 বছরের একজন যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদ্য, পানি আর খুরমা প্রতিদিন 3 বার করে পাহাড়ে উঠায় দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। যেদিন 11 মাস 29 দিনের রাত্রি 12টা 1 মিনিট বেজে গেল, ওই দিন আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল, আমি রসুলকে নবুয়ত দেব, মুহাম্মদকে নবুয়ত দেব, তুমি তাড়াতাড়ি করে যাও, লৌহে মাহফুজ থেকে সূরা আলাকের 5টা আয়াত নিয়ে যাও। তার প্রথম আয়াতটাই হলো ইকরা বিসমি রাব্বিকাল লাযী খলাক। প্রথম দিন কোরআন নাজিল করে নবীকে নবুয়ত দিলেন। দাড়ি টুপির কথা নয়, হজের কথা নয়, কোন খানকার কথা নয়, মসজিদের জেকেরের কথা নয়, জুব্বা পাগড়ির কথা নয়, সমাজের কোনো কথা নয়। আগে মানুষকে যদি ভালো বানাতে চাই, আল্লাহর নির্দেশ, তুমি পড়ো, তুমি পড়ো, রবের নামে পড়ো। যত মানুষ কোরআন পড়বে ততই মানুষ জ্ঞানবান হবে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে বোঝা যায় প্রথম আয়াতটাই আল্লাহ নাজিল করেছেন শিক্ষা ডিপার্টমেন্টের উপর।
প্রথম আয়াতে শিক্ষা ডিপার্টমেন্টের উপর। আর এই লেখাপড়া শিখে যারা বড় বড় অফিসার, কোন বাগুনালা, কোন কল্যালা, আনাজালা, রিক্সাওয়ালা, ভ্যানালা, কোনো দুর্নীতি করে না, করে এ হাঁস পালে, মুগরি পালে, ধান চাষ করে খায়। এই গরিব মানুষ, এরাই কোনো সরকার নির্বাচনে ভোট দেয় কি ভাই? পুলিশ অফিসার, প্রিজাইডিং এর মাদ্রাসার অধ্যক্ষ জীবনে ভোট দেয় না, খালি প্রিজাইডিং গিরি করে। সামনেই পুলিশ, সামনে পুলিশ দাঁড়িয়ে থেকে ভোট দিয়েছে, খালি চোখ পাকাতে কথা, এই প্রিন্সিপাল সাবধান, জ্যাঙ্কা আছেন উনকে খাড়ায় থাকে, কাম করবে দেন। আবার ফেসবুকে দেখাচ্ছে একজন খালি সিলিয়ে তখন মহিলা প্রিজাইডিং মহিলা সহকারী প্রিজাইডিং যা করছে, স্যার এই যে এরা যে আসে আমার ইচ্ছে এগুলা করছে, যা হচ্ছে হোক আপনি কিছু করবেন না। কথা কয় ওই সাক্ষাতে ভোট মারিচ্ছে, পুলিশের সাক্ষাতে ভোট দিচ্ছে, চুরি করে ভোট দিচ্ছে। তখন করছে খালি দেখে দেন, খালি দেখে দেন। কি বা কি করছে, এই কি বলো কি হয় কেউ ওই দিক আমার এই দিক। পুলিশ মিয়া মানুষ, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং করছে যে স্যার ইলে কি করছে, ও তো চুপ করে থাকেন, আমাকে কিছু করার নেই। আচ্ছা তোর কিছু করার নেই ভালো, যে আমরা জামাতের লোক বিএনপির লোক দুই কেন্দ্রে আনা বুঝে বসে মিটিং করি, তখন তো তুই করছিল যে গোপন তথ্যের ভিত্তিতে নাশকতার পরিকল্পনা করছিল, একটা ককটেল বানান সরঞ্জাম সহ আমরা 17 জনা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তোমার গোপন তথ্যের ভিত্তিতে আমাকে ধরবে পারছে, তাও জিহাদি বই সহ। কোরআন শরীফের উপর জিহাদি বই আছে? এই কথা কয়। যারা যারা লিখে দিছে, যত পুলিশ আর সাংবাদিক লিখে দিছে যে জিহাদি বই সহ এরকম গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, এরকে লিখে না পারলে ওকে বউ তালাক হয়ে গেছে। কথা কন না? কারণ কি জিহাদি বই? আল্লাহর কোরআনের পর কোন জিহাদি বই নাই। সব দেশত চলবি, কোরআন চলবে না, ওদের পরিকল্পনা ছিল। কতক্ষণ তাহলে তোরা এগুলো ধরবে পারিস। আর গরু চুরি, হুন্ডা চুরি, মাছ চুরি, কত কি হচ্ছে দেখো। কোরিয়ানের মিটার চুরি করে নিয়ে যা, চোরের নাম্বার দেখো, এটি 8,000 দিলে তাহলে মিটার কোন জায়গাতে আছে খবর পাবে। কি চুরি এগুলো হচ্ছে, এগুলা ধরে পারে। এখন মাশাআল্লাহ হাজারো পুলিশ ওরা জয়েন করেনি, যেগুলো ভালো ভালো পুলিশ কোনো ক্ষতি করেনি, তারা কোন ময়দানত আছে। আরো কয়েক হাজার পুলিশ নিয়োগ দেওয়া হবে, যার স্বল্প আছে, যোগ্যতা থাকলে দরখাস্ত করেন, চাকরি হয়ে যাবে। এখন আর কবে না তোর মুখে দাড়ি কে, দাড়ি আল্লাহ দিয়েছে, তা তুই আল্লাহ মানা কর, দাড়ি দান না হচ্ছে। এই কথা কোন টাকা মরদ বলছি তো দাড়ি উঠবি, হালান বকির মুখে দাড়ি ওঠে রে। কথা কয়। কি নির্লজ্জ কারবার! ব্রিটিশ সরকার ছিল, ব্রিটিশ সরকার আমার দাদা ব্রিটিশ সময় বিয়ে করছে, টিকিয়ালা টুপি দিয়ে আর নামের আগে সিঁড়ি লেগেছিল বিয়ে পড়াতে। আমার দাদা আমার বাবার সাথে গল্প করছে যে বা ব্রিটিশ আমলে আমি দাঁড়িয়ে রাখছিলাম, মাসে 8 আনা করে খাজনা দিচ্ছি, 8 আনা করে খাজনা দিচ্ছে, তাও দাঁড়িয়ে রাখিছে এই ভারতবর্ষের মুসলমানেরা। আল্লাহু আকবার। আর আজকে করছে দাঁড়িয়ে রাখা হবে না। আর দাঁড়িয়ে রাখে যদি ছাত্ররা না যদি পড়ে, হিন্দুও যদি দাঁড়িয়ে রাখে, 16 বছর কলেজত পড়েছে, দাঁড়িয়ে রেখেছে হিন্দু, তাও শিবির ভাবে পিঠে মেরে ফেলে দিবে। কথা বলে না। আর এখন জাতি বুঝতে পারছে যে যদি একটা বেটা ভালো করবে চাই তাহলে শিবিরও ঢুকে দেওয়া লাগবে। আপনি মাদ্রাসা পড়ালেও ভালো হবে না, আপনার ছেলে যদি থাকে 8 পাশে, ম্যাট্রিক পাশে, ইসলামী ছাত্র শিবিরে ঢুকে দিবেন, আপনার ছেলে আপনার মৃত্যু পর্যন্ত আপনাকে সোনার মতো করে পালবে, খেদমত করবে, আপনার সাথে দুর্ব্যবহার করতে পারবে না। অথচ তার করে তোকমা দিয়ে রক কাটে, এক কাটে, তোর কতদিন কাটে সেই কথাটা কর। তোকমা দেবো। আর আমাকে কোথায় রাজাকার মুক্তিযোদ্ধাকে আমি পানি খিলেছি, খালি সার্টিফিকেট নিয়ে শোনি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো। এই বাংলাদেশে কয়েক হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে। এই উপদেষ্টারা কষে, নাহিদ কষে যে এগুলা যারা ভাতা খাচ্ছে, ভাতা তো ফেরত দেওয়া লাগবে লাগবি, ওই সার্টিফিকেট যেগুলা চাকরি হচ্ছে ওর কেউ চাকরি বাদ, ভাতা আবার ডবল ফেরত দেওয়া লাগবে। ওরা বেকায়দা পড়ে গেছে এখন। কি তারই মধ্যে আবার শেখ হাসিনা ভারতের ত্যাগ করছে, হ্যালো আমি কোনো কাছেই আছি, খালি চট করে ঢুকে আমার মন আয়, চট করে ঢুকবো তো ফট করে আয়না করে ঢুকে দেবো, আয় আয় তুই আয়। বহুত দেরি আছে। ওই যে যেগুলো ফেসবুকে ছবি দিচ্ছে না, আগলে ছবির সাথে এখনকার কথা অ্যাড করে ওগুলো দিচ্ছে। বেশি মাথা মারিস না। গোপালগঞ্জে দেখেছু সূর্য উঠেছে। হ্যাঁ, বাংলাদেশ আর ওই কাছে নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করব ডক্টর ইউনূসকে আল্লাহ বাঁচিয়ে থাকুক। 10 বছর আপনি ক্ষমতা থাকেন, ভোট আমার দরকার নাই, মানুষের গাঁও মামলা না হলে কোনো টেনশন নাই। আলু দাম 600 টাকা কেজি লাগুক, কৃষক দাম পাক। হ্যাঁ কৃষক দাম পাক। এতদিন তো সরকারি চাকরিজীবীরা অনেক এক মাসের বেতন দিয়ে 20 বছরের চাউল কিনেছে। এখন এসে যখন দাম বাড়িছে তখন করতে স্ট্যাটাস দিচ্ছে দাম কমান, কে তোরা এখন তবিলে হাত পড়ছে না, একদিন ঘুষ দিয়ে চলেছিল আর ওটা চকে দিল। এই কথা ডক্টর ইউনূস 10 বছর থাকবে এই দেশে ক্ষমতায়। এই দেশ ভালোভাবে সংস্কার করার পর ভোট হবি।
ভোট চোর মোট বন্ধ করালে অফিসার জিটি যা আছে আমলা মুমলা সেগুলো তাইরে দিয়ে অরিজিনাল লোক বসে তারপরে এদেশে ভোট হবে। মামলা তো খাচ্ছি না, আর কি খাচ্ছি? কোন পুলিশ হামলা করছে? আমাকে এটাই শান্তি। আমার হাত বাঁধান, আমি সর্ষে লেগে জমি লেগে ধান খেয়ে ভাত খাচ্ছি, তুই কে আমাকে তাইরে মামলা দেবো? মামলা খারিজ হচ্ছে। আবার এই সরকার করছিল কি, এই সাধারণ গায়ে গায়ে পুলিশিং কমিটি বানাচ্ছিল। পুলিশিং কমিটি এরা করছে কি, এতই আমার নাম দিয়েছে ভাই, আমি বক্তৃতা করছি ঠাকুরগাঁ, আর নাম দিয়ে পরের দিন এসে ওসি ফোন দিয়ে করছে, ডিএসপি করছে, হুজুর আপনি কি এই কাম করছেন? কোনটি? করছে এটি, নাম দিল আপনার। আমি নন্দীগ্রাম যাই। যারা সাক্ষী বানাচ্ছে সাক্ষী যায় না, যে পুলিশ অ্যারেস্ট করে কোর্টত গেছে, কোর্টত যা জিজ্ঞাসা করছে জজ, আচ্ছা আপনি কোন তারিখে এটা হচ্ছে? বলছে হুজুর, বলছে স্যার আজ যে আমি সাক্ষী আছি এই মামলার, আজকে জানবে করছি। তার কি ভুয়া রে, আমাকে মিথ্যা মামলা দিয়ে কামগুলো করলো রে, আহা কি চলন। 16 লক্ষ মামলা আছে বাংলাদেশে। আমি বলছি কোনো কিছু করা লাগবে না, আন্দোলন আড়াই করবি। আমার মামলা দেওয়ার কারণে আমার শ্বশুরের বাড়ি, খালু শ্বশুর, ভয়া, নানা শ্বশুর, ফুফা শ্বশুর, আমার জামাইয়ের বাড়ি, বিয়ের বাড়ি সবলি খেপে গেছে। একটা মামলা দিয়েছে যার উপর 16টা পরিবার খেপে গেছে। তাই বাংলাদেশে 20 কোটি মানুষ, তার মধ্যে 16 লক্ষ হলো মামলা। দেখা গেছে যে সব মামলার বিপক্ষে চলে গেছে। আর যে কজন মামলার পক্ষে আছিল ওরা এখন দেশ ছাড়িছে। আমি বলছি যে না, বড় বড় নেতা ওরা গেছে গাছ, ওর কেউ বিচারে ভাই। আওয়ামী লীগের যারা ছোট ছোট নেতা ছিল, আপনাকে বিরুদ্ধে আমাদের কোনো প্রতিবাদ নাই। আপনাদের লিয়া এই দেশে ইসলাম কায়েম করে আপনাদের ঘরত মশারি টাঙ্গিয়ে দিয়ে শুয়ে থামো, আর দেশ চলবি পানি। কি চলবে? পানি। চুরি হবে না, জেনা হবে না, কোনো দুর্নীতি হবে না। আজকে রাজশাহী যান, বগুড়াতে যান, শেরপুরে যান, প্রত্যেকটা জেলায় জেলায় দেখবেন খালি easy bike, CNG, auto van, তার লসিমন করিমন ভটভটির জামে হাঁটা পায় না। কারণ কি জানেন? কারণ হলো যে মৌলিক চাহিদা হলো 5টা। কোরআন আছে কয়টা? 5টা। খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই 5টা গ্যারান্টি দিবে সরকার। কার কথা? এই 5টা গ্যারান্টি বাংলাদেশে নাই, কিন্তু বিশ্বের প্রত্যেকটা দেশে, ভারত বাদে বিশ্বের ইহুদি নাসারা যত দেশ আছে মুসলিম, প্রত্যেকটা জায়গার সরকার জাতির জন্য এই 5টা অধিকার বরাদ্দ করে।
সৌদি আরব যান, যারা হজ করে যাচ্ছেন, যা দেখবেন 15 দিন থাকবেন, দুইটা সাইকেলও চোখত পড়বে না। 3 দিন যদি থাকেন তাহলে দুই একটা হুন্ডা চোখত পড়বে, তার পুরো নেই। ইনকা পালসার R15 কিচ্ছু নেই, উঠে খালি কার আর কার, আর মানুষ খালি ঘুম পেরে খাচ্ছে। আর এটি অভাবের তাড়নায় পেঁয়াজ 200, আলু 100, ইদে 300, মশলা 60 টাকা শ, তারপর রসুন 200 টাকা শটা, ডাল হলে 100 টাকা কেজি, 4 আনা স্যার চিনি খেতে হলো পাকিস্তান আমলে সহ্য হয়নি, এখন 160 টাকা কেজি চিনি। তে তোরা কিনে দে জনগণ গায়ে, তোমার ফের এনে খিলেবো, আয় আয় রে! জনগণের যারা চিন্তা করে না, এদেরকে আর নির্বাচনে ভোট দেওয়া হবে না। আল্লাহ বলছেন মৌলিক চাহিদা পাঁচটা, ওদের কোন কয়টা? তাহলে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। বাসস্থান মানে বাড়ি ঘর। এই যে শেখ মুজিবুরের শতবর্ষ পূর্তি, এদের গুচ্ছ গ্রাম বানিয়ে দিল না ভাই? দেয়নি কি? আমার গ্রামত 10-12টা ঘর করেছে, আধাত ভিত খুলছে। আমি নিজে যা মাপিছি আধাত, এই আধাত ভিড় খুলে দেওয়াল দিছে, প্লাস্টার করে মিস্ত্রি বাড়াবার লেগে ওটি ঢুকে পড়ছে। কথা বলে কেন? ইনকে বাড়ি হাসিনা করে দেবার চাচা, ওই টাকা ঠুকি দিছে ইমারে খাবে। হ্যাঁ, আর এর কেউ পাম্প পায়, এগুলা নেতার পাম্প পায়, ওই জামাত ধরে ফাঁসি দিছে। তোরা এখন করছে আমাকে থুয়ে গেলে কে? তুই যাবি তো, তোরা তো ভালো থুসনি। হাসিনা বুদ্ধি দিয়ে তোরাই খাড়া করে কালকে স্ট্যাটাস দিয়েছে, হাসিনার বেটার নাম কি? জয়। কছে আমার মায়ের কোনো দোষ নাই, কিন্তু আমার মায়ের চারিদিকে দাঁড়ায় ছিল, এরা আমার মা খারাপ বানাচ্ছে। ওরা বুঝতে পারছে ই নিউ ইয়র্কের গ্লাস আছে। কথা কন, ইনকে করে থাকা লাগবি, আরো থাক, আরো বোঝে।
মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।